সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব প্রথম শ্রেণীর অধ্যায় ৭ যোগ ১১ থেকে ২০ অধ্যায়ের ৫৯ নাম্বার পৃষ্ঠা। প্রথমে বলা হয়েছে যোগ, নিচে দেওয়া হয়েছে বড় গাছে ৯টি আম ও ছোট গাছে ৪টি আম আছে। তাহলে এখানে আমাকে দেওয়া হয়েছে বড় একটি গাছ, যে বড় গাছে আমার আম আছে কয়টি? ৯টি। তাহলে দেখো এখানে কিন্তু আমাকে ৯টি আম দেওয়া হয়েছে, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯। তাহলে বড় গাছে কয়টি আম? ৯টি আম। আর ছোট গাছে কয়টি আম? ৪টি আম, যা এখানে আমাকে দিয়ে দেওয়া হয়েছে ১ ২ ৩ ৪। নিচে বলা হয়েছে একত্রে কতগুলো আম আছে। তাহলে একত্রে বলতে কি বোঝায়? যোগ। তাহলে আমি কি করব, বড় গাছে আমের সাথে ছোট গাছের আম যোগ দিব, যোগ দিলে একত্রে কয়টি আম আছে তা বের হয়ে যাবে। আমি লিখে ফেলেছি বড় গাছে আম আছে ৯টি, ছোট গাছে আম আছে ৪টি। বের করব একত্রে আম আছে। একত্রে বলতে কি বোঝায়? যোগ। তাহলে কি করব, আমি ৯-এর সাথে ৪ যোগ দিব, তাহলে এখানে যোগ চিহ্ন বসিয়ে দিব। তাহলে আমি কিভাবে বের করতে পারি? ৯-এর সাথে ৪ যোগ দিব। তাহলে ৯-এর সাথে ৪ কিভাবে যোগ দিব? আমি ৯ ধরে নিব, ৯-এর পর আরো কয়টা ঘর নিব আমি? ৪টা ঘর। তাহলে ৯-এর পর যদি আমি আরো ৪টা ঘর গণি তাহলে আমার কত হয়? ১০ ১১ ১২ ১৩। তার মানে ৯-এর সাথে ৪ যোগ দিলে যোগফল কত হবে আমার? ১৩। তাহলে এখানে লিখে দিব আমি ১৩ টি। তাহলে একত্রে আম আছে ১৩টি। বইয়ে দেওয়া হচ্ছে গাণিতিক বাক্য, খালি করে দেওয়া হচ্ছে। খালি করে কিভাবে লিখবো? আমাকে বের করতে বলা হয়েছে একত্রে কতগুলো আম আছে। একত্রে বলতে কি বোঝায়? যোগ। তার মানে হচ্ছে আমার যে বড় গাছে আম দেওয়া আছে ৯টি, আমার ছোট গাছে আম দেওয়া আছে ৪টি। ৯-এর সাথে আমি ৪ কি করব? যোগ দিব। যোগ দিলে একত্রে কতগুলো আম আছে তা বের হয়ে যাবে। তাহলে গাণিতিক বাক্য হবে আমার ৯ যোগ ৪ সমান চিহ্ন, যোগ দিয়ে আমি যোগফল বের করে নিব। তাহলে গাণিতিক বাক্য ৯ যোগ ৪ সমান চিহ্ন। নিচে বলা হয়েছে মোট কতগুলো আম আছে, কিভাবে হিসাব করতে হবে চিন্তা করো। দেখে মনে হচ্ছে এখানে ১০টির বেশি আম আছে। ১০ এর দল তৈরি করে আমরা সহজে হিসাব করতে পারি। তাহলে এখানে কি করা হবে? ১০ এর ঘর তৈরি করা হবে। এখানে ৯টি আম দেওয়া হয়েছে, যেমন দেখো ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯। তারপর দেওয়া হয়েছে ৪টি আম, ১ ২ ৩ ৪। নিচে বলা হয়েছে আমের বদলে ব্লক ব্যবহার করো, কিভাবে ৯ যোগ ৪ হিসাব করা যায় চিন্তা করো। তাহলে বলা হয়েছে আমের বদলে ব্লক ব্যবহার করার জন্য। ৬০ নম্বর পৃষ্ঠা দেখো আমের বদলে ব্লক ব্যবহার করা হয়েছে। ৯টি আমের জন্য ৯টি ব্লক, যেমন ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯। আর ৪টি আমের জন্য ৪টি ব্লক, ১ ২ ৩ ৪। নিচে বলা হয়েছে ৯কে ১০ বানাতে আরো ১ প্রয়োজন। তাহলে এখানে কি করা হবে? ৯কে ১০ বানানো হবে। আর ১০ বানানোর জন্য কত প্রয়োজন? আরো ১ প্রয়োজন। তাই এখানে দেখো ছোট ছোট করে বিন্দু দিয়ে একটা গড় জন্য একটা গড় বসানো হবে। ৯কে ১০ করার জন্য আরো যে ১ প্রয়োজন, ১ আমি কোথা থেকে আনবো?
এই যে এখানে আমি 4 থেকে 1 নিয়ে আসবো, তাই দেওয়া হয়েছে পাশে 4কে ভেঙে 1 ও 3 করে। তাহলে 9-এর সাথে আমার কত প্রয়োজন? 1 প্রয়োজন। তাই প্রথমে 4কে ভেঙে 1 করা হয়েছে, তাহলে 1 4 থেকে 1 চলে গেলে কত বাকি থাকে? 3। তাহলে 4কে 1 ও 3 করা হয়েছে। নিচে দেখো দেওয়া হয়েছে তীর চিহ্ন দিয়ে 4 এখান থেকে 1 যে ভাঙা হয়েছে এই 1 9 এখানে যোগ করা হয়েছে, তাহলে কত হবে আমার 10। পাশে বলা হয়েছে 9-এর সাথে 4 হতে 1 নিয়ে 10 তৈরি করে, তাহলে 9-এর সাথে 4 হতে 1 নিয়ে 10 তৈরি করা হয়েছে, তাহলে 4 থেকে 1 চলে গেলে কয়টা বাকি থাকে? 3। তাহলে এখানে 3টা ব্লক দেওয়া হয়েছে। নিচে বলা হয়েছে 10, 10 ও 3 নিয়ে 13 হয়, তাহলে 10 ও 3 নিয়ে কত হয়? 13। তাহলে খালি করে কত হবে আমার 13টি আম। বা তোমরা কি করতে পারো, একত্রে এখানে সবগুলো ব্লক গুনে দেখতে পারো, আমার কিন্তু গুনলে একত্রে কত হবে? 13। তাহলে আমি গুনে দেখিয়ে দিচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে একত্রে গুনলে কত হয় আমার 13। নিচে বলা হয়েছে কিভাবে 9 যোগ 4 হিসাব করি, তাহলে কিভাবে 9-এর সাথে 4 হিসাব করব তা দেওয়া হয়েছে। একে দেওয়া হয়েছে 9কে 10 বানাতে আরো 1 প্রয়োজন, তাহলে 9কে 10 বানাতে কত প্রয়োজন? 1। পাশে দেখো চিত্রের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে। 9কে আমি কি করব? 10 বানাবো। 10 বানানোর জন্য কত প্রয়োজন? 1। তারপর দিয়ে দেওয়া হয়েছে 4কে ভেঙে 1 ও 3 করে, তাহলে 9কে 10 বানানোর জন্য যেহেতু আমার 1 প্রয়োজন, তাহলে 4কে আমি কি করব? 1 ও 3-এ ভেঙে নিব। তাহলে 4কে 1 ও 3-এ ভেঙে নেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে 3-এ 9-এর সাথে 4 হতে 1 নিয়ে 10 তৈরি করি। তাহলে 4কে যে আমি 1 ও 3 ভেঙে নিয়েছি, এই 4-এর এখান থেকে 1 আমি কি করব? 9-এর সাথে যোগ দিব, যোগ দিয়ে কত তৈরি করবো? 10। তো এখানে দেখো সবুজ রঙের মধ্যে দেখিয়ে দেওয়া হয়েছে 4 থেকে 1 নিয়ে। তারপর বলা হয়েছে 4-এ 10 ও 3 নিয়ে 13 হয়, তো 4 এখানে 1 চলে গেলে কত বাকি থাকে? 3। আর এখানে 9-এর সাথে 1 যোগ দিলে যোগফল কত? 10। তাহলে 10-এর সাথে 3 যোগ দিলে কত হবে? যোগফল আমার 13। তারপরে দেওয়া হয়েছে তুমি কিভাবে 8 যোগ 3 হিসাব করবে, তাহলে 8-এর সাথে 3 কিভাবে হিসাব করবো করতে বলা হয়েছে। এখানে দেখো আমাকে ব্লক আকারে দেখিয়ে দেওয়া হয়েছে, এখানে 8টি ব্লক দেওয়া হয়েছে, 1 2 3 4 5 6 7 8। 8-এর সাথে কত যোগ দিব? 3। এখানে 3টি ব্লক দেওয়া হয়েছে, 1 2 3। নিচে দেওয়া হয়েছে 1-এ 8কে 10 বানাতে কত প্রয়োজন, তাহলে 8কে 10 বানাতে আমার কত প্রয়োজন? 2। এখানে কত হবে? 2, কারণ 8-এর সাথে যদি আমি 2 যোগ দিই যোগফল কত হবে আমার? 10। তাহলে এখানে দেখো চিত্রের মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে 2 বলা হয়েছে 3কে ভেঙে খালি ঘর এবং খালি ঘর করা যাক। তাহলে আমি 3কে ভাঙবো, কিভাবে ভাঙবো? এখানে দেখো 8কে 10 তৈরি করার জন্য প্রথমে আমার কত প্রয়োজন? 2। তাহলে যেহেতু আমার 8কে 10 তৈরি করার জন্য 2 প্রয়োজন, তাই 3কে আমি প্রথমে 2 আকারে ভেঙে দিব, কারণ 2 আমি 8-এর সাথে যোগ দিয়ে কত তৈরি করব? 10। তাহলে 3 থেকে 2 চলে গেলে কত বাকি থাকে? 1। তাহলে এখানে খালি করে বসে যাবে কত? 1। তাহলে আমি 3কে কত ভেঙে নিয়েছি? 2 ও 1-এ। এখানে লিখে ফেলবো 3কে ভেঙে 2 এবং 1 করা যায়। 3 দেওয়া হয়েছে 8-এর সাথে 3 হতে খালি করে নিয়ে 10 করা যায়। তাহলে 8-এর সাথে 3 হতে কত নিয়ে 10 করা হয়েছে? 2 নিয়ে, কারণ এখানে দেখো আমি 2 কিন্তু 8-এর সাথে যোগ দিব, যোগ দিলে যোগফল কত হবে আমার 10, যেখানে সবুজ ঘরের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি করবো আমি 8-এর সাথে 3 হতে কত নিব 2, 2 নিয়ে কত তৈরি করব 10। 4 দেওয়া হয়েছে 10 ও খালি ঘর নিয়ে খালি ঘর হয়, তাহলে 10-এর সাথে আমি কত নিলে কত হবে তা বের করব। তাহলে এখানে দেখো 3কে আমি ভেঙেছি 2 আর 1-এ, তাহলে 2 কিন্তু আমার 8-এর সাথে যোগ আকারে বসে গিয়ে কত হয়েছে 10, আর তাহলে 2 চলে গেলে কত বাকি থাকে 3-এর এখানে 1, তাহলে 10 সাথে আমি কত যোগ দিব 1, কারণ 2 তো আমার চলেই গিয়েছে 8-এর সাথে, তাই 2 বাদ হয়ে গিয়েছে, তাহলে কত বাকি থাকে আমার 1, তাহলে এখানে লিখবো 8, 10 ও 1, তাহলে 10 সাথে 1 যোগ দিলে যোগফল কত হবে আমার 11। তাহলে এখানে খালি ঘরে কত বসবে 8 যোগ 3 সমান 11। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।